Hello friends, welcome to my channel. আজ আমি সোয়েটারে কিভাবে pom-pom করতে হয় সেটা দেখাবো। আমি আজকে কাঁটা দিয়ে pom-pom তৈরি করা দেখাবো। এটা কুরুশ দিয়েও করা যায়, কিন্তু কাঁটা দিয়ে করলে জিনিসটা খুব সুন্দর হয় আর এটা টান লেগে খুলে যাওয়ারও ভয় থাকে না। আমি কাঁটা দিয়ে দেখাবো কিভাবে pom-pom করতে হয়। pom-pom করতে গেলে সবসময় বারো নম্বর কাঁটায় পমপমটা বানাতে হবে, বুনতে হবে। বারো নম্বর কাঁটা লাগবে। মোটা কাঁটা হলে এটা খুব বড় হয়ে যাবে, দেখতে খুব বাজে লাগবে, তাই সরু বারো নম্বর কাঁটা নিতে হবে। যে ঘরটায় বানাবো সেই ঘরটাকে একটা ঘরকে পাঁচটা ঘর করতে হবে, সোজা বুনে, উল্টো বুনে নয়, সোজা উল্টো দুভাবেই নয়, শুধু সোজা বুনে। এইভাবে এক, ব্যাক লুপে আরেকবার, দুই, এইভাবে ফ্রন্টে একবার, তিন, ব্যাক লুপে একবার, চার, আর একবার ফ্রন্টে পাঁচ। একটা ঘরকে পাঁচটা ঘর করে নিলাম। এবারে এটা পাঁচ কাঁটা বুনবো, এক কাঁটা উল্টো, পাঁচটা ঘরকে উল্টো বোনা হবে। এরপর পাঁচটা ঘরকে আবার কাঁটা ঘুরিয়ে পাঁচটা ঘরকে সোজা বুনবো, পাঁচটা ঘরকে আবার সোজা বুনবো। এটা দু কাঁটা হলো, পাঁচটা কাঁটা বুনবো এইভাবে সোজা বোনা হলো। এরপরে আবার উল্টো বুনবো পাঁচটা ঘর। এটা তিন নম্বর কাঁটা, থার্ড রো। ফোর্থ রো সোজা কাঁটা, ফিফথ রো উল্টো কাঁটা, পাঁচটা ঘর উল্টো বুনবো।
পাঁচটা রো বোনা হয়ে গেল। পাঁচটা রো বোনা হলে ঠিক এইরকম দেখতে হবে। এরপরে সোজা কাঁটায় সিক্স রো সোজা কাঁটায় দুটো ঘর একসঙ্গে জোড়া হবে প্রথমে, তারপর তিনটে ঘর একসঙ্গে জোড়া হবে, এইভাবে জোড়া হবে। কাঁটা এখন দুটো ঘর, লাস্টের ঘরটা ফার্স্টের ঘরের ওপর দিয়ে ফেলে দেব। এইবারে একটা ঘর হয়ে গেল। একটা ঘরকে পাঁচটা ঘর করেছিলাম, আবার পাঁচটা ঘর একটা ঘর হয়ে গেল। এরপরে এইদিকের ঘরটা এইদিকের কাঁটায় তুলে দেব। একটা ঘর যেরকম পাঁচটা হয়েছিল পাঁচটা ঘর আবার একটা ঘর হয়ে গেল। এরপর ডিজাইন যেরকম আছে সেইভাবে বোনা হতে থাকবে, যেরকম ডিজাইন আছে সেইভাবে বোনা হবে। এই যে pom-pom আমার রেডি। সোয়েটারে এইভাবে pom-pom বুনতে হয়।